আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একদম নতুন কাজ দেখানো হবে। কাজটা হলো ইনস্টাগ্রামের কুকিজ আইডি বের করে এটা এইচটিএমএল ফাইলে সাবমিট করে সেল করা। কাজটা একদম ইজি, সেম লাইক আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেভাবে খোলেন সেমভাবে জাস্ট কুকিজটা বের করে এইচটিএমএল যে ফাইল দেবো আমরা সেই ফাইলে সাবমিট করতে হবে। তো চলুন কাজটা দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল আপনারা নট ভিপিএনটা কানেক্ট করবেন। Not VPN connect করে যে কোনো একটা মেল নেবেন। আমি আয়রন পেস্ট নিচ্ছি, আপনারা যে কোনো একটা মেল ট্যাপ মেল নিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, যেটা দিয়ে আপনাদের অ্যাকাউন্ট হবে। মাল্টি স্পেসের মধ্যে ভায়া অ্যাপসটা ক্লোন করে নেবেন। এখানে ইনস্টাগ্রাম সার্চ করার পর রেজিস্ট্রেশন করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে সাইন আপ উইথ ইমেল এখানে ক্লিক করবেন। দেন ওপরে ক্লিক করে এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করলে আপনাদের রেডমিক্স কিবোর্ডে এখানে আসলে দেখবেন যে পেস্ট আইকন আছে, এটা পিন করে রাখবেন। ঠিক আছে, যেটা কপি করেছেন এটা পিন করে রাখলে পিনে ক্লিক করলে নিচে দেখবেন যে এখানে পিন পোস্ট হবে। তো বারবার এখানে ইনস্টাগ্রাম সার্চ করা লাগবে না, জাস্ট এটা পেস্ট করে দিয়ে ওপেন করলে এই অপশনটা চলে আসবে। তো মেলটা কপি করা হয়েছিল, এখানে মেলটা পেস্ট করে দেবেন। নেক্সট, অ্যাকাউন্ট খুলতে তো সবাই পারেন, একদম ইজি। আমি লাস্ট স্টেপটা দেখাই দেবো। এখানে কয়েকটা রিকমেন্ডেশন আছে, ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করেন। এখানে পাসওয়ার্ডটা দিবেন আপনার নামের সাথে আজকের তারিখ, যে তারিখে সাবমিট দিবেন সেই তারিখটা দিবেন। ইউজার নেমটা কপি করে রাখবেন। কাজে কিছু শর্ত আছে, ভিডিওটা কন্টিনিউ করেন। অ্যাকাউন্ট খোলার পরে এখানে দুই তিনটা ফলো দিয়ে দিবেন। তারপর একটা প্রোফাইল পিকচার অ্যাড করবেন। দেন উপরে ইনস্টাগ্রামের এই আইকনে ক্লিক করবেন, ভিউ কুকিজ কপি।
অ্যাকাউন্ট খোলা শেষ, এবার কীভাবে সাবমিট করবেন সেটা দেখিয়ে দিই। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম প্রতিদিন ফাইল একটা পেয়ে যাবেন। কাজ যখন স্টার্ট হবে তখন এই ফাইলটা দেওয়া হবে, এইচটিএমএল ফাইল। কাজ অফ থাকলে ফাইলটা অফ থাকবে, তো তখন কাজ করে কোনো লাভ হবে না। এটা গ্রুপে আপডেট দেওয়া হবে, আপডেটটা ফলো করবেন। তো ফাইলটা ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। উপরে এখানে দেখেন user name, password, cookies paste করার কথা বলতেছে। তো ফার্স্ট অফ অল ইউজার নেমটা দিলাম, তারপরে এই যে দাঁড়িয়ে আইকন আছে এটা দিবেন, দেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরে দাঁড়িয়ে আইকন দিয়ে কুকিজটা পেস্ট করবেন। কুকিজটা পেস্ট করার পর কনভার্টে ক্লিক করবেন, তারপরে পুশে করবেন। তো আমি আপনাদের এখানে একটা জিনিস দেখাই, যখন কাজটা অন থাকবে তখন আপনার এখানে কনভার্টে পুশ করলে সাকসেস দেখাবে, কাজটা অফ থাকলে এখানে ফেল দেখাবে। তো কনভার্টে ক্লিক করার পরে পুশ করবেন, দেখবেন এখানে সাকসেসফুল হবে। একটা করা হয়েছে, একটা সাকসেস। কাজটা যখন রানিং থাকবে তখন অ্যাকাউন্ট খুলে এখানে ইউজার নেম, পাসওয়ার্ড আর কুকিজটা পেস্ট করে কনভার্ট দেন পুশ ক্লিক করলে এখানে একটা সাকসেস হবে। তো এটা হলো কাজ সাবমিট করা। তারপরে আপনাদের আর একটা কাজ করতে হবে, গুগল শিটে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা নোট করে রাখতে হবে। এখানে রিনেম করে নেবেন, পনেরো তারিখ দিয়ে ইনস্টাগ্রাম কুকিজ আইডি, user name পাসওয়ার্ডটা সেভ রাখবেন এখানে। তো এই হলো কাজ। চলুন আমি আর একটা করে দেখাই। তো ফার্স্ট অফ অল ভিপিএনটা কানেক্ট করে আমি একটা মেইল কপি করে নিলাম। যে কোনো ট্যাব মেইল দিয়ে করতে পারবেন, যেটা দিয়ে আপনাদের অ্যাকাউন্ট ভালো হয়। দেন মাল্টি স্পেস অ্যাপসের মধ্যে গিয়ে ভায়া ব্রাউজারটা ক্লোন করে নেবেন। সার্চ বারে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট ক্রিয়েটের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা পেস্ট করে দেবেন।
আচ্ছা, এরকম ইনকারেক্ট যদি দেখায়, কোডটা যদি এরকম ইনকারেক্ট দেখায়, did not the get code change email, এরকমটা হবে না। এটা হঠাৎ হঠাৎ যখন সার্ভার প্রবলেম দেয় মাঝে মাঝে এরকমটা হইতে পারে। তো মেলটা চেঞ্জ করে নেবেন। যদি আয়রন বেস দিয়ে করেন এরকমটা মাঝে মাঝে হইতে পারে, আদার্স ট্যাম্প মেল দিয়ে নাও হইতে পারে। নেক্সট, আমি আমার চ্যানেলে ভিডিওর নিচে কিছু ইউনিক ট্যাম্প মেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে মেলগুলো নিয়ে কাজটা স্টার্ট করবেন। আশা করি হবে সবার। এখানে খেয়াল করুন, অ্যাকাউন্ট খোলার পরে একটা প্রোফাইল পিক দিবেন, দেন এখানে ফলো করবেন তিন চারটা, দেন এখানে ক্লিক করে ভিউ কুকিজে ক্লিক করে কপি করবেন কুকিজটা। এবার আমাদের যে এইচটিএমএল ফাইলটা আছে আপনাকে সেন্ড করা হয়েছিল, এটা একটু রিলোড করবেন। রিলোড করার পরে এখানে ইউজার নেম দিবেন, দাড়ি পাসওয়ার্ড দাড়ি কুকিজ, কনভার্ট পুশ, সাকসেস। তো যখন কাজটা রানিং থাকবে তখন এইচটিএমএল ফাইলটা আপনারা পাবেন। এইচটিএমএল ফাইলে এভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ইউজার নেম দাড়ি পাসওয়ার্ড দাড়ি cookies, then convert then push, then এখানে দেখবেন সাকসেসফুল। যখন কাজটা অফ থাকবে তখন এখানে ফেল দেখা দেবে, ঠিক আছে। তো এখানে রিকমেন্ডেশন থাকবে, যখন কাজটা রানিং থাকবে তখনই কাজ করবেন। আগের অ্যাকাউন্টটা যদি এভাবে পেস্ট করতে চান তাহলে নিবে না, ইনস্ট্যান্ট কাজ করবেন, ইনস্ট্যান্ট অ্যাকাউন্টগুলো এখানে সাবমিট করবেন। এই এইচটিএমএল ফাইলগুলো এভাবে বানানো হয়েছে। আর গুগল শিটে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা এখানে সেভ করে রাখবেন, এটাই আমাদেরকে পাঠিয়ে দিবেন। চেষ্টা করবেন সবগুলোতে সেম পাসওয়ার্ড রাখার, নামের সাথে পাসওয়ার্ডের লাস্টে ডেট দিয়ে দিবেন। তো এইভাবে কাজ করতে থাকবেন। সিম্পল বিষয়। ভিপিএন কানেক্ট করবেন, মেল নেবেন, ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলার জন্য যে মাল্টি স্পেসটা আছে এই মাল্টি স্পেসের মধ্যে গিয়ে ভাই অ্যাপসটা ক্লোন করে নেবেন। ক্লোন করার পরে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে প্রোফাইল পিক দিবেন, তিন চারটা ফলো করবেন আর কুকিজটা কপি করে নেবেন। এই কুকিজটা এইচটিএমএল যে ফাইল দেবো আমরা সেই ফাইলে সাবমিট করার পরে গুগল শিটে ইউজার নেমে পাসওয়ার্ডটা বসায় রাখবেন। দেন কাজের শেষে এখানে গ্রুপে জানিয়ে দেওয়া হবে কতক্ষণ কাজ চলবে, কতক্ষণ অফ হবে, ঠিক আছে। কাজটা রানিং থাকার পরে কাজ যখন শেষ হবে তখন আমাদের এই ফাইলটা পাঠিয়ে দেবেন, সেন্ড অ্যান্ড কপি, এক্সেল করে ওকে।
দেন টেলিগ্রামে ইউজার নেম পাবেন, ইউজার নেম আপনারা ফাইলটা পাঠিয়ে দেবেন। তো এভাবে কাজ করতে থাকুন আনলিমিটেড পেমেন্ট। আশা করি দুই তিনটা দুই তিন ঘন্টার মধ্যে রিপোর্ট পেয়ে পেমেন্টটা ক্লিয়ার করে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।